জাতীয় পার্টি বনাম গণ অধিকার পরিষদ, বাংলাদেশে কি হচ্ছে এসব? আসলে আমরা যারা সাধারণ মানুষ আছি তারা কি চাই? ব্যক্তিগতভাবে আমি বলবো যে আমি শান্তি চাই। বাংলাদেশে বর্তমান যে পরিস্থিতি, আসলে সেই পরিস্থিতিতে কি মানুষ শান্তিতে বসবাস করতে পারবে বলে আপনার মনে হয়? আসলে আমরা সাধারণ মানুষগুলো আসি। আচ্ছা, এই চুয়ান্ন বছরের ইতিহাস যদি আমরা দেখি, যেটা দেখে আসতেছি অথবা ইতিহাস পড়ে যা দেখতে পাইতেছি, আসলে বাংলাদেশের মানুষ কিন্তু আসলে শান্তিতে বসবাস করতে পারছে বলে আমার কাছে মনে হচ্ছে না। এখন এই চব্বিশের গণ অভ্যুত্থানের পরেও মনে হচ্ছে সেই একই রকম। এখন আমি বলি কি, আসলে বাংলাদেশটা আপনারা দুইটা ভাগে ভাগ করেন। যারা সাধারণ মানুষ আছে, যারা রাজনীতি করে না, তারা যাতে একটু শান্তিতে থাকতে পারে, আর যারা পলিটিক্স করে, অর্থাৎ যারা পলিটিক্স সাপোর্ট করে, তাদেরকে একটা ভাগে ভাগ করেন। দেখেন আসলে যারা সাধারণ মানুষ তারা নির্বিচারে ঘুরে বেড়াবে, তারা একটু শান্তিতে ঘুমাবে, তারা একটু খাবে দাবে, ঠিক আছে। এখন এই যে মারামারি, হাঙ্গা দাঙ্গা, মানে কামড়া কামড়ি, এসব তো আসলে সাধারণ মানুষ চায় না। এজন্যই মানে বর্তমান সরকার প্রধান অর্থাৎ ডক্টর ইউনূস সাহেব এখন কি চিন্তা করতেছেন উনি আল্লাহ আল্লাহ পাকে জানে। তবে একটা সুষ্ঠু ধারার বাংলাদেশ উপহার দেওয়ার জন্য ওনাকে মানে সাধারণ জনতা, আপামর জনতা, ছাত্র জনতা ওনাকে বাংলাদেশের মানে সর্বোচ্চ আসনে বসাইছিল। সেই আশা আমার মনে হচ্ছে সেই আশা উনি পূরণ করতে পারে না, উনি ব্যর্থ। এখন এখন যদি এই মানে ব্যর্থ ব্যর্থতার মধ্য দিয়ে যদি আবার একটা নির্বাচন হয়, তাহলে আসলে বাংলাদেশের ভবিষ্যৎ আসলে কি হবে এটা বলা যায় না। তবে উনি একটা জাতীয় বেঈমান রূপে পরিণত হবে আমার যতটুকু মনে হচ্ছে আর কি। এখন আসি কাজের কথায়। এখন যেই যে কাজ করুক না কেন, যেটাই করুক না কেন, আসলে বর্তমানে আসলে বাংলাদেশটা কোন দিকে যাচ্ছে এটা বলা যাচ্ছে না। তবে বাংলাদেশে একটু শান্তিতে বসবাস যাতে আমরা করতে পারি সেই লক্ষ্যে আমরা চাই যে আসলে সাধারণ মানুষগুলো যাতে একটু শান্তি পাক, ঠিক আছে। এক সময় এই যে গত দুই দিন আগে সিলেটের পাথরগুলো লুটপাট হয়ে গেল, ঠিক আছে। তারপরে সবাই তো আসলে খাওয়ার রাজনীতি করে, কেউ তো ত্যাগের রাজনীতি আমি দেখি না রে ভাই। তাহলে বাংলাদেশটা শান্তিতে কিভাবে থাকবে? এজন্য ডক্টর ইউনূস সাহেবকে কেমনে আসলে কি চিন্তাধারা ওনার মাথার মধ্যে আসতেছে উনি ভালো জানে। এখন যাই হোক, আমরা দেশের শান্তি চাই, এটাই আমরা সাধারণ মানুষের চাওয়া, আমরা যাতে একটু শান্তিতে ঘুমাইতে পারি। ধন্যবাদ সকল।